ওম্মা, এখন জুলাই যোদ্ধারা নামে মাঠে নামে না? ও মা গো মা গো, এদের দেখি খালি পয়সা ছিটাইলে এরা রাস্তায় নামে, তাছাড়া রাস্তায় টাস্তায় নামে না। এক জুলাই যোদ্ধা যে কে যা যেন মাইরা ফেললো না, সে নিজে আত্মহত্যা করলো, কেডা মাইরা ঝুলাই রাখলো, হ্যাঁ জানাজাতে এই যে জুলাই বিক্রি কইরা যারা এমপি মন্ত্রী হওয়ার চেষ্টায় দৌড়াদৌড়ি করতেছে, শাপলা কলি প্রত্যেক অলিগলিতে যারা খাবে গু, ঠিক আছে? তো ওরা এখন দেখি তারা নির্বাচন নিয়ে ব্যস্ত, তারা হচ্ছে এমপি মন্ত্রী হওয়া নিয়ে ব্যস্ত। জুলাই যোদ্ধা ওদের কিচ্ছু যায় আসে না। এদের জানা যায় এই বিশাল বিশাল জুলাইয়ের নেতা নেত্রীদের একজন দেখলাম না জানাজায় আসতে। এটা কেমনে সম্ভব? এত অধিকার এই জুলাই রে ইয়া দিতে হবে, কি বলে প্রতিষ্ঠিত করতে হবে, জুলাইয়ের সনদ দিতে হবে, জুলাইরে হ্যান দিতে হবে, ত্যান দিতে হবে। এই সাধারণ জনগণ জুলাইরে যত কিছু দিয়ে দেয় আপনাদের কিচ্ছু যায় আসবে না। এইটুক মাথায় ঢুকান না কেন? জুলাই নিয়ে এত বাড়াবাড়ি যারা করতেছে তারা পদ, ডলার, এমপি মন্ত্রী, তাদের গাড়ি সব কিছু ভোগ করতেছে, নিরাপত্তা সব কিছু ভোগ করতেছে। আপনাদেরকে কুকুর বিড়ালের মতন, রাস্তার কুকুর বিড়ালের মতন ফেলায় রাখছে। আপনারা সেটা দেখেও বুঝেন না যে আপনাদের দামটা কই। তারপরেও মাথার ঘিলু খোলে না। এই 5-10 টাকা 100-200 টাকা যখনই ছিটায় তখনই আপনারা সেটা মুখে নিয়ে দৌড় মারেন। এটা কিছু হইল? নিজেদের এই অধিকার আর সব ভোগ করবে তারা, আপনাদেরকে শুধু ব্যবহার করবে, হ্যাঁ বিক্রি করবে আপনাদেরকে, জুলাই যোদ্ধা বিক্রি। আর এরা এত বেশি এটা নিয়ে মাথা ঘামাচ্ছে এই কারণে যে এরা যেই পরিমাণ ছাত্র হত্যা করেছে তাদের অস্ত্র দিয়ে, আসিফ অস্ত্র চালাইতে জানে, তার কাছে অস্ত্র আছে, নাহিদ জানে, হাসনাত জানে, সার্জিস জানে, এরা প্রত্যেকে অস্ত্র চালাইতে জানে। আপনারা সাধারণ জুলাই যোদ্ধারা কিচ্ছু করেন নাই তো, আপনারা নিজেরা অত্যাচারিত হয়েছেন, নিজেদেরকে আহত হয়েছেন, অনেকে মারা গেছেন, আপনাদের ক্ষতি হয়েছে। কিন্তু এসব করেছে কারা? এই যে আপনারা যাদেরকে লিডার হিসেবে মানছেন তারা আপনাদেরকে হত্যা করেছে, আপনাদের মানুষজন হত্যা করেছে, তারা আপনাদেরকে আহত করেছে, যেন আপনাদেরকে বিক্রি করে তারা শেখ হাসিনাকে তাড়িয়ে গদিতে বসতে পারে, ডলার কামাইতে পারে, পদ পাইতে পারে। যদি তারা আবার লেখাপড়ায় ফেরত যেত তাহলে অবশ্যই এগুলো বলতাম না, মানতাম আপনারা যা বলছেন সব সত্যি, কিন্তু এখন মানতে পারছি না। এরা গদির লোভে, পদের লোভে আপনাদেরকে শুধু মেরেছে, ঝুলিয়ে রেখেছে। আর হচ্ছে এখন সেই সব পাপ থেকে বাঁচার জন্য, সেই সব পাপ থেকে আইনগতভাবে বাঁচার জন্য তারা এই জুলাই সনদের প্রতি এত তাদের আগ্রহ, আর কোনো কিছুতে তাদের আগ্রহ। আপনারা কি মনে করেন আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা এত আগ্রহ দেখাচ্ছে? না রে ভাই বোনেরা, আপনাদের কোনো কিছুর জন্য তারা আগ্রহ দেখাচ্ছে না। তারা নিজেরাই অনেক অনেক হত্যা করেছে, তাদের যে শাস্তি হবে, তাদের নিজেদের ফাঁসির রায় থেকে নিজেদের বাঁচানোর জন্য এই জুলাই সনদের পিছনে তারা এইভাবে লেগে পড়ে আছে। এইটুকু আপনাদের মাথায় ঢুকছে না? আপনারা কি পেয়েছেন একটু হিসাব করেন না। আপনারা নাকি ঠিক মতন চিকিৎসাই পান নাই, কিন্তু আপনাদেরকে ব্যবহার করে এই যে আপনাদের নেতাগুলা, জুলাই যোদ্ধার যে নেতাগুলা, তারা কি কি পেয়েছে একটু হিসাব করেন দেখি, তারা কি কি পাচ্ছে হিসাব করেন দেখি, তারা কি বিক্রি করে চলছে হিসাব করেন দেখি। আপনাদের দিকে তাদের খেয়াল আছে? তারপর আপনাদের ডাক দিলে আপনার দৌড় মারেন। আচ্ছা ভালো কথা, ভবিষ্যতে আপনাদের আরো খারাপ অবস্থানে তারা ফেলবে, ঠিক আছে, আরো খারাপ অবস্থানে আপনারা যাবেন। তারা কোন উদ্দেশ্যে এসব কাজগুলা করেছিল সেগুলো তো পরিষ্কার সবার কাছে, আপনাদের কাছে কেন পরিষ্কার হচ্ছে না? এখানে তো আপনাদের মতন যাদের হাত নাই পা নাই তারা এমপি ইলেকশনে দাঁড়ানোর কথা ছিল। আপনাদের মতন মানুষ যাদের পরিবার যারা অলরেডি মারা গেছে তাদের বাপ ভাইরা এমপি ইলেকশনে দাঁড়ানোর কথা ছিল, তারা হচ্ছে চেয়ারে বসার কথা ছিল, তারা হচ্ছে সব কিছুতে সামনে থাকার কথা ছিল। কই আপনারা তো নাই। শুধু যে কয়টা ছাত্র অস্ত্র চালাইতে পারে, যে কয়টা ছাত্র নিজেদের অস্ত্র দিয়ে আপনাদেরকে হত্যা করে এই নাটকগুলা সাজিয়েছে, তারা হচ্ছে গদিতে বসছে। শুধু তাই না, আপনাদের যে যে বইয়ে ছবি সহ ইতিহাস সহ এই যে বিশ্বে বিশ্বে ঘুরে বেড়াইতেছে আপনাদের বড় আব্বা নুনুস, আরে সেও আপনাদেরকে বিক্রি করছে। প্রত্যেক দেশে গিয়ে আপনাদের ছবি, আপনাদের ইতিহাস, আপনাদের কি বলবো গল্প সব বিক্রি করে বিশ্বের কাছ থেকে অনুদান নিয়ে আসছে, যেটা আপনারা চোখেও দেখছেন না, পাচ্ছেনও না, সেটার খবরও আপনারা জানেন না। সে এই সুদি বাবা কোনো স্বার্থ ছাড়া, নিজের স্বার্থ ছাড়া এক চুল পরিমাণও নড়ে না, ঠিক আছে? আর সে আপনাদেরকে তুলে ধরার জন্য, আপনাদের গল্প শোনানোর জন্য 14 মাসে 15 তারিখ মানে ভিজিট করছে, বেড়াইতে গেছে, তাই মনে হয়? সরকারি টাকার এত টাকা খরচ করে করে তাই মনে হয়? আপনাদেরকে তো সাথে কাউকে নিল না, একটা হাত হারা একটা পা হারা কাউরের সাথে নিয়ে যায় তো, গেছে কি? যায় নাই। আপনাদের বইটা সাথে নিয়ে গেছে, কারণ বইটা দেখায় সে যখন বিদেশিদের কাছ থেকে অনুদান তুলবে, ভিক্ষা তুলবে, সেগুলো সে নিজে ভোগ করতে পারবে, নিজে খাইতে পারবে, নিজে এই ইউনূস গং বাহিনী যেটা সন্ত্রাসী বাহিনী সেগুলোকে পালতে পারবে। আপনারা কিছু পান নাই, কোনোদিন কিছু পাবেনও না, কারণ বিদেশিরা এইসব কষ্টের কাহিনীগুলাতে দুই হাত ভরে ভরে অনুদান দেয়, আপনাদের হয়তো জানা নেই, ঠিক আছে? এবং এই যে দেখেন না, প্রত্যেক জায়গায় গেলেই দেখবেন একটা বই উপহার দিচ্ছে, এই বই সাথে করে নিয়ে নিয়ে ঘোরে কি ইউনূস এমনি এমনি স্বার্থ ছাড়া? হুম, সে তার প্রতিষ্ঠানের নামে হোক বা তার নামে হোক বা যেভাবেই হোক, ফাউন্ডেশনের নামে হোক, সে অনেক অনেক টাকা এই 14 মাসে সে এনেছে বিশ্ব থেকে আপনাদের নাম করে, যেটার একটি পয়সাও আপনারা পাননি, কোনোদিন পাবেনও না। যান যান যান, আপনাদের এই জুলাই যোদ্ধাদের ইয়া করেন, কি বলে ইলেকশনে জয়যুক্ত করে দেন, দেখেন আপনাদের জানাজায় আসার তাদের টাইম নাই, তাই না? কোনোদিন আসবে না। পরবর্তীতে আরো খারাপ অবস্থা হবে, হ্যাঁ আরো খারাপ অবস্থা হবে আপনাদের, শুধুই আপনাদের।